বলিউডে গ্ল্যামার, ডান্স আর স্টাইল-এই তিনটি শব্দ একসঙ্গে উচ্চারিত হলে যে নামটি সবার আগে মনে আসে তিনি হলেন ভারতের বর্তমান সময়ের আলোচিত মডেল, অভিনেত্রী ও নৃত্যশিল্পী নোরা ফাতেহি। তবে তিনি সবচেয়ে বেশি আলোচনায় এসেছেন আইটেম গানের সঙ্গে কোমর দুলিয়ে। এবার আবারও আইটেম গানে ঝড় তুলেছেন এই মরক্কোন বলিউড তারকা। সম্প্রতি প্রকাশ পেয়েছে আসন্ন বলিউড সিনেমা থাম্মার দ্বিতীয় গান ‘দিলবার কি আঁখো কা’। আর এই গানেই দর্শক মাতাচ্ছেন বলিউড আইটেম কুইন নোরা। ‘দিলবার কি আঁখো কা’ গানটির সুর ও দৃশ্যায়নে রয়েছে এক অনন্য রেট্রো ফ্লেভার, যেখানে পুরনো বলিউডের গ্ল্যামার মিশে গেছে আধুনিক বিট আর স্টাইলে। গানের কোরিওগ্রাফি করেছেন জনপ্রিয় নৃত্য পরিচালক বিজয় গাঙ্গুলি। গানটিকে প্রাণবন্ত করেছেন শক্তিশালী কণ্ঠের গায়িকা রশ্মিত কর। গানটি নিয়ে উচ্ছ্বসিত নোরা ফাতেহি বলেন, ‘দিলবার কা আঁখো কা’ গানে পারফর্ম করা ছিল একদম রোমাঞ্চকর। প্রতিটি বিটে নাচার সময় আমি অনুভব করছিলাম দর্শকরাও এ গানে নিশ্চয়ই নাচতে চাইবেন। গানটি একেবারে এক্সক্লুসিভ, সেই হাই এনার্জি পারফরমেন্স আর গ্ল্যামারের যুগে ফিরিয়ে নিয়ে গেছে। নোরা ফাতেহির জনপ্রিয়তার ঝড় শুরু হয়েছিল দিলবার গানের মাধ্যমে। এরপর সাকি সাকি, গরমি, নাচ মেরি রানী প্রতিটি গানে তিনি দিয়েছেন নতুন এক মাত্রা। আর এবারও প্রমাণ করলেন কেন তিনি বলিউডের ডান্স কুইন। নোরা ফাতেহি কেবল অভিনেত্রী নন, তিনি বলিউডের এক অনন্য নৃত্যঝড়। প্রতিটি পারফরমেন্সে যেন নিজের নতুন রূপে হাজির হন তিনি। আর সেই কারণেই দর্শক বলছেন, নোরা মানেই আইটেম গানে ঝড়, নোরা মানেই ভাইরাল।